হ্যাপি নিউ ইয়ার বন্ধুরা।
Happy New Year.
বছরের শুরুতে প্রত্যেককে নতুন বছরের অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকের 1 জানুয়ারির ব্লগটা শুরু করছি। আশা করি প্রত্যেকে 2025টা খুব সুন্দর, খুব ভালোভাবে কাটবে। আগামী বছরটা প্রত্যেকের জীবনে নতুন নতুন সুন্দর সুন্দর বার্তা আনুক, এই প্রার্থনা করে আজকের ব্লগটা শুরু করছি। বুঝতেই পারছো গলাটা একটু ভেঙে গেছে, ঠান্ডা লেগেছে। সকালবেলা বিছানা থেকেই ব্লগটা শুরু করছি। সকালে অবশ্য বিছানায় বসে বসেই চাটা খেয়েছি। মাম খুব সুন্দর চা করা শিখেছে, সকালে মাম চাটা দিয়েছে। এখানে বসে চা খেয়েছি, মিঠি এখানে বসে দুধ খেয়েছে। আর মিঠি কি করছে জানো? মিঠি এখন তার মানে নতুন বছরের রেজলিউশন লিখছে। ওই ঠিক কটা রেজলিউশন হয়েছে মা?
আমার 9।
9 রেজলিউশন হয়েছে। আচ্ছা, একটু রেজলিউশনগুলো শোনাবে সবাইকে? আচ্ছা, মিঠি আবার রেজলিউশন শোনাবে, বলো মা।
New Year resolutions. Behave nicely with elders. Promise that you will have good grades in school. Do not argue with elders. Save money. Don't be rude or cruel. Be soft to everyone. Don't overthink. Fit your body. Do exercise. Go through books.
আমি দেখছি মিঠি খাতা নিয়ে কী সব কুটিকাটি করছে। তাই আমি বললাম কী করছিস? না, নিউ ইয়ার রেজলিউশন নিচ্ছি। বাবা, তুই রেজলিউশনও শিখে গেছিস? ও নাকি শিখে গেছে। এখন দেখিও কী কী লেখে, কী সুন্দর লিখেছে। আমি সকালবেলা উঠে কী ভাবছিলাম জানো? 2018 ডিসেম্বরে আমার প্রথম রোগটা আইডেন্টিফাই হয়। আজকে 2025-এর 1 জানুয়ারি। আমি যে সেই 18 সালের ডিসেম্বর থেকে 1 জানুয়ারি 2025 পর্যন্ত লড়াই করে যেতে পারবো আমি ভাবিনি। আমি 2025 দিনটা দেখতে পাবো আমি সত্যি আমার জীবনে ভাবিনি। শুরুটা তো করতে পারলাম, 2025-এর শুরুটা তো দেখতে পারলাম, বাকিটা তো ডেস্টিনি, কী হবে জানি না, কিন্তু শুরু অবধি এই অবধিও যে আমি পৌঁছাবো আমি কোনোদিন ভাবিনি, সত্যিই ভাবিনি। তো যাই হোক, অনেকে মানে রোগ, যার রোগ হয় সে জানে যে সেটা তার জীবনে কতটা কষ্ট বয়ে আনে, বা যে ফেস করে বা তার পরিবার যারা ফেস করে একমাত্র তারাই বুঝবে। যার যতই ফিলিং আসুক না কেন, এই কষ্টটা শুধুমাত্র একটা রোগী জানে যে এই একটা অনিশ্চিত জীবন কাটানো যে কতটা যন্ত্রণা।
কিন্তু তারপরেও আমি দোষারোপ করি না ভগবানকে, তার একটাই কারণ, আমি 2018 ডিসেম্বর থেকে 25-এর জানুয়ারির 1 জানুয়ারি পর্যন্ত আমি যে ভগবান যে আমাকে বাঁচিয়ে রাখবে এটাও তো আমি ভাবিনি। এটাও তো অনেকটা পাওনা, অনেকে তো এতদিন থাকেও না, তো এটাও তো অনেক পাওনা। ধরো 2018 ডিসেম্বরটা বাদই দিলাম যেহেতু একটা মাস মাত্র, 19, 20, 21, 22, 23, 24, 6টা বছর ভগবান আমায় 6টা বছর সময় দিয়েছে। আমার সেই 2.5 বছরের মিঠিটাকে 8.5 বছরের মিঠি বানিয়েছে। 6-এ পড়া মাম আজকে 12-এ পড়া মাম। তো ভগবান তো এই এতটা সময় দিয়েছে, এটাই বা কম কিসের? এটাই আমার কাছে অনেক অনেক পাওনা, অনেক পাওনা। অতএব আমার কারোর কাছে কোনো দোষারোপ নেই, আমার ভগবানের কাছে কিছু আলাদা করে দোষারোপ করার নেই যে কেন আমার এই বয়সে এই রোগ দিয়েছো, কিচ্ছু না। বরং আমাকে অনেক বেশি সময় দিয়েছে, আমার মেয়েগুলোকে একটু বড় হতে সাহায্য করেছে, আর মামকে তো অনেকখানি ম্যাচিওর করে দিয়েছো। সেই জন্য ভগবানের কাছে একটু দোষারোপ নেই, বরং অনেক বেশি ভগবানকে প্রায় মানে thank জানানোর পালা, যে মানে ধন্যবাদ জানানোর পালা যে আমাকে এতটা সময় দিয়েছো। সেই জন্য না আমার মনে কোনো কষ্ট নেই, আমার কোনো দুঃখ নেই, আমি খুব সহজে হেসে হেসে, একটু সুস্থ থাকলেই হেসে হেসে থাকি এই কারণে, কারণ আমি অনেকটা সময় পেয়েছি। তো চলো বিছানা তোলার পালা, তারপরে আবার আসছি। তো চলে এসেছি রান্নাঘরে। আজকে একটু লুচি টুচি করলে সকালবেলা ভালো হতো, কিন্তু সকালবেলা তো জানো আমি পারি না। তো যাই হোক, সকালবেলা টিফিন কি করছি তোমাদের সাথে শেয়ার করি। এখানে ব্রেড বাটার রেডি করে রেখেছি 4টে একসাথে, আলাদা করে দিচ্ছি সবাইকে। এখানে তিনজনের তিনটে কলা, কারণ আমি তো কলা খাই না, আমার বারণ। আর এখানে হচ্ছে ডিম সেদ্ধ। তো এটাই আমাদের ব্রেকফাস্ট, সব এক একজন করে দেব। তারপরে তোমাদের দাদার আজকে ছুটি নেই, সে চলে যাবে অফিস। আর দেখি বাচ্চাদের জন্য বাজার করে সকালে এনে দিল, রান্না করব। কালকের কিছু রান্না অবশ্য আছে, যাই হোক যেটাই করি তোমাদের সাথে শেয়ার করবো অবশ্যই। চোখটা কি এখনো খানিক ফোলা আছে, যাই হোক এত চোখ মুখ ফোলা দেখলে হবে না। চলো ঝপঝপ খাবারের ব্যবস্থা করি, কারণ সকালবেলা উঠে চা খাওয়া হয়েছে, মিঠিও দুধ খেয়েছে, তাহলেও 10টা বেজে গেছে। তো এগুলো সব খাবার দিয়ে নিই, তারপরে আবার আসছি। তো ব্রেকফাস্ট রেডি, তোমাদের দাদাকে আগে দিয়ে আসি, কারণ সে যাবে অফিসে। তারপরে মিঠি, মাম, আমি তিনজনে খাবো। তো এই যে জাস্ট একটা ব্রেড বাটার দিয়ে আমাদের সবারই তাই, একটু ডিম সেদ্ধ একটা কলা, বাঁ হাত দিয়ে দিলাম, সরি ডান হাতে ক্যামেরা। একটু সবাইকে আজকে বছরের প্রথম দিন সব বন্ধুদের জন্য।
সারা বছর ধরে ডিম খেতে হবে, পাউরুটি খেতে হবে, কলা খেতে হবে।
সারা বছর রুটি
পাউরুটি,
পারি না আমি সকালবেলা।
পাউরুটিটা একটা ভালো খাবার
কোথায় সারা বছর ধরে একটু ফুলকো ফুলকো লুচি,
হেলদি ব্রেকফাস্ট
পাওয়া যায় বৌদির দোকানে।
ঘুগনি, আলুর তরকারি থাকবে।
বৌদির দোকানে পাওয়া যায়, ওই যে বৌদির দোকানে।
তো ডিমটা ঠিক আছে, ডিমটা সারা বছর ধরে খেলে ভালোই হয়।
এই শোনো, এইটা যদি সারা বছর খাও সারা বছর সুস্থ থাকবে, আর ওই যে বৌদির লুচি খেলে সারা বছর পেট খারাপ থাকবে।
মৌসুমি বৌদির লুচি খেলে।
হ্যাঁ কি মা হয় তো আমার, বৌদি হয় না তো।
বানিয়ে দেবো রাত্রেবেলা।
Oh, so cute.
তো হ্যাপি নিউ ইয়ার আমাদের সমস্ত ইউটিউবের বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এইভাবেই আমাদের পাশে থেকো, বিশেষ করে মৌসুমীর পাশে থেকো।
আর প্রতিটা বন্ধুর আগামী দিনগুলো
মৌসুমি প্রতিটা বন্ধুর আগামী দিনগুলো খুব ভালো কাটুক, আনন্দে কাটুক, আর চেষ্টা করো সব সময় এইভাবেই সবার পাশে থাকার জন্য। তো চলো, ভালো থেকো।
একটু বেরোনোর আছে, কোথায় যাব অবশ্যই তোমাদের সাথে সব কিছু শেয়ার করব। হ্যাঁ, সেই জন্য ঝটপট ঝটপট রান্নাটা করে ফেলেছি। বুকে ব্যথা করছে। হ্যাঁ চলো তোমাদের সাথে শেয়ার করি কি রান্না করেছি। রান্নাটা যে দেখাবো সেটা করার সময় শরীরটা একটুখানি এলোমেলো লাগছে, সেই জন্য share.
New year special রান্না।
হ্যাঁ হ্যাঁ, নিউ ইয়ার্সে একটু বেশি কিছু রান্না করা উচিত ছিল, কিন্তু যেটুকু না করলে বাচ্চাদের দেওয়া যাবে না সেটুকুই রান্না করেছি। চলো দেখাই। ভাত জানো ওখানে দুধ জল দিয়ে রেখেছি, আমি খাবো দুধ ভাত। আর এই প্লেন চিকেন, চিকেন আর ভাত বাচ্চাদের, বাচ্চাদের না
চিকেন ভালে কি আর আমাদের কিছু চাই?
তো। এই আর কিছু রান্না করার মতো পরিস্থিতি, সময় কোনোটাই নেই। হালকা হালকা বুকে ব্যথা করছে, তবুও বেরোবো, কারণ অত্যন্ত ইম্পর্টেন্ট বেরোনোটা।
মন ফ্রেশ হয়ে যাবে।
চলো ঝটপট খেয়ে নিই, খেয়ে উঠে তৈরি হয়ে বেরোবো। আর কোথায় যাচ্ছি না যাচ্ছি তোমাদের সাথে সমস্ত কিছু শেয়ার করবো। তো আমি আর মাম তৈরি হয়ে গেছি। আর দেখো মাম আর আমি matching matching, black black, মাম ব্ল্যাক হোয়াইট, আমি ব্ল্যাক রেড।
Black black দুজনে ব্যাগটাও ব্ল্যাক, তোমার ব্যাগটাও ব্ল্যাক, আমারও ব্যাগটা ব্ল্যাক।
হ্যাঁ ও হ্যাঁ হ্যাঁ সেটাও। তো আমরা রেডি হয়ে গেছি। আর এখন 3:25, দাঁড়াবো না, চলো যেতে যেতে কথা বলি। আর একজন দেখবে।
প্যা প্যা করছো।
তো চলো বেরোই। আর ওর প্যাপার কারণ কিন্তু আমরা বেরোচ্ছি সেটা না, ওর প্যাপার কারণ হচ্ছে ফোনটা থাকছে না, তাই। চলো যাই।
কোনো এক্সপোজ
তো মা আমার আমি রিক্সায় উঠে পড়েছি, বাঘাযতীন স্টেশনে যাবো, ওখান থেকে ট্রেন ধরবো। যেতে যেতে সন্ধে হয়ে যাবে। চলো।
বেরোলামই তো দেরি করে।
সেটা ঠিক, বেরোলাম আমি দেরি করে। আসলে একটা মুভি দেখছিলাম, এতটা ইন্টারেস্ট লেগে গেল, উঠতে ইচ্ছা করছিল না। তোমাদের দাদা বলছিল আরো আগে
হইচই চালিয়ে যদি কেউ বসে।
মাম বলছে হইচই চালিয়ে যদি কেউ বসে সে কি আর ওঠে?
তার উপরে দেখছে টেক্কা।
তো ভালো লাগলো, টেক্কা দেখছিলাম, টেক্কা মানে যত পিছনের দিকে মুভিটা যাচ্ছে তত বেশি ইন্টারেস্ট লাগছে, আর মুভি ছেড়ে উঠতে ইচ্ছা করে। ভাবলাম
আর আমি পিছন থেকে মাকে বলছি যে দাঁড়াও না, এরপরে প্লটটা বদলাবে, দেখবে অন্যরকম, কারণ আমার দেখা হয়ে গেছে অলরেডি।
এবার মা সিনেমা হলে গিয়ে দেখেছে, ও জানে। আমি তো এখন খুব একটা সিনেমা হলে যাই না, অনেকদিন থেকে বলছি মাম চল তুই আর আমি একটা মুভি দেখে আসি। যাই হোক মাম নিয়ে যাচ্ছে না, কি করবো বলো, তাই বাড়িতেই দেখলাম।
আরে তোমার তো হইচই আছে, তুমি তো চাইলে বাড়ি বসে দেখতে পারো।
বাড়ি বসে দেখতে পারি, বাট মানে হল তো হলই হয় না।
টিভিতে বসে দেখেছে তাও, ফোনে কিন্তু নয়। হ্যাঁ, এমন নয় যে ছোট স্ক্রিনে দেখেছে, বড় স্ক্রিনে দেখেছে।
হ্যাঁ টিভিতে দেখেছি হইচইতে। যাই হোক সেই জন্য ইন্টারেস্ট নিয়ে বেশ ইন্টারেস্ট লেগে গেছিলো, উঠতে ইচ্ছা করছিল না, তোমাদের দাদা বকা দিচ্ছে যাও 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 দেরি হয়ে যাবে। এবার আর কি দূর, আজকে গিয়ে তো কোনো কাজ হবে না, কাজটা আসলে কালকে অফিস আওয়ার্সে। তো এখন রাত্রেবেলা যাওয়া এই কারণে যে আমি সকালে গিয়ে বিকালে আসবো, একই বেলায় দুখানা দুবার যাওয়া আসা এতটা এফোর্ট আমি দিতে পারবো না। রাত্রে গিয়ে রেস্ট নেবো, তাহলে কালকে কাজটা সেরে ফিরতে পারবো। তো রাত্রে গিয়ে তো খাবো দাবো ঘুমাবো, আর গিয়ে কোথায় থাকবো না থাকবো সব তোমাদের জানাবো। একটা নতুন জায়গা তোমাদেরকে জানাবো, মানে যেখানে থাকবো জায়গাটা নতুন, বাট যেখানে যাচ্ছি জায়গাটা নতুন নয়। চলো স্টেশন এসে গেছি, ঝটপট ট্রেনের টিকিট কাটবো, উঠে পড়ি।
খাবে না বলেও কি খাচ্ছ তুমি?
তুই ধর।
না আমি খাই না। আমি বলেছিলাম, আমি মাকে বলেছিলাম তুমি যা খাবে খাও, আমাকে জোর করবে না।
মা গো মরে যাবো আমি এতটা খেলে।
মা সেই
আমার খিদে পেয়েছে, তার জন্য একটুখানি খাবো, তা বলে এতটা খেতে মরে যাবো তো।
বাড়িতেই মুড়ি খাই না, আমায় রাস্তায় এনে ঝালমুড়ি খাওয়াচ্ছে। খুব ভালো কাজ করছো মা। খেয়েছো কেন তুমি? আচ্ছা খাচ্ছি।
তো ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেনে ভিড় দেখেছো, একেই বলে বনগাঁ লোকাল। কিন্তু কপাল ভালো যে আমরা দুজনে জায়গা পেয়ে গেছি। শিয়ালদা থেকে মাম আগে আগে উঠে ট্রেনের সিট রেখেছে, জায়গা পেয়ে গেছি। আর হ্যাঁ, এবার ট্রেন থেকে নেমে আমরা অটোয় উঠেছি। তোমাদের তো বলা হয়নি আমরা কোথায় এসেছি। আমরা এসেছি আমাদের গ্রামের বাড়ি এলাকায়, বাট আমরা আমাদের গ্রামের বাড়িতে কিন্তু উঠছি না আজকে, উঠছি মামের বন্ধুর বাড়ি। এই বন্ধুটাও অনেক ছোটোবেলাকার বন্ধু, মানে মাম যখন নার্সারিতে পড়ে তখনকার বন্ধু। আজ 15-16 বছর ওদের বন্ধুত্ব। আমরা আজকে রাত্রেবেলা গিয়ে থাকবো ওদের বাড়িতে, কারণ নিজের গ্রামের বাড়িতে সাপখোপ কী আছে, ঘরদোর পরিষ্কার নেই। রাত্রেবেলা এখন গিয়ে নিজের বাড়িতে উঠবো না, উঠছি দেবারতীদের বাড়ি। চলো তোমাদের সঙ্গে নিয়ে যাই। এতগুলো একটা মিষ্টি খাবো, আর বেশি খাবো না, খেতে পারবো না।
আন্টি খাইয়েই যাচ্ছে তখন থেকে।
তা ঠিক আছে, তুমি খাও, আর খাবা।
তুই খা, আর নিজের পাত থেকে তুলে আমায় দিয়ে দিচ্ছে।
তাহলে কি দেবারতী খাবে?
কি খাবি মিষ্টি?
না একটা।
তুমি খাও।
ক্যামেরার সামনেই খেলো, এমনি কিন্তু নিজের পাত থেকে আমায় তুলে দিচ্ছে।
তুমি কি করছো?
আমাকে এই যে দিয়েছে পকোড়া, মিষ্টি দুটো দিয়েছিলাম, জোর করে একটা তুলে দিয়েছি।
ভাবছে খাবে কিনা।
হ্যাঁ।
আবার মোয়া দিয়েছে।
মোয়া তোমার তো ভালোই। আর তুমি এসছো কেন আমার বান্ধবীর বাড়ি?
আমার মোয়াটা খেতে পারি না। ওর মা আবার আমার বান্ধবী,
সেটা তো আমার জন্যই হয়েছে।
যে কোনো কারণেই হোক না কেন বন্ধু তো বন্ধুই হয়।
হ্যাঁ, গুলিয়ে ফেলছিস তুই। আমার বাড়িতে এসছে, আমিই খাচ্ছি, ওরা কেউ খাচ্ছে না।
আসার পর দিয়ে আন্টি একের পর এক জিনিস করেই যাচ্ছে।
আমি তো এতটাও খাবোই না।
খাবো তো না না।
এই আমি একটু এই দেওয়াতে খাবি, এই তো
না না, এতটা খাবো না আমি, বিশ্বাস করি এমনি শরীরটা ভালো না গো আমার, বিশ্বাস।
এই দেবরতী খা।
ও মা তুলে দিচ্ছি এখন।
এই তুমি খাবা।
কোনো ভিডিও না, অনেকদিন পর দেবরতী বাড়ি এসছে। আমরা নিজের বাড়ি কেন যাইনি? সাপের ভয়তে।
আর
শীতকালে।
অনেকদিন দরজা বন্ধ।
আজকে 1 জানুয়ারি, 1 Jan।
হ্যাঁ, দেবরতী একটা ভালো কথা বললো, বললো যে তুই যদি কালকে আসতিস তাহলে তোরা 2024 সালে আসতিস, 2025 সালে যেতিস। এটা একটা ভালো কথা।
আচ্ছা তোকে ইন্ট্রোডিউস করিয়েছি যে ও তোর নার্সারির বন্ধু?
হ্যাঁ, নার্সারির বন্ধু মানে আমাদের নাচের ক্লাস থেকে আমরা বন্ধু।
কি করে লোয়ার থেকে আবার নাচে ক্লাসে।
হ্যাঁ আমরা না
হ্যাঁ, মানে অ্যাকচুয়ালি ও আর আমি সমবয়সী, ও কিন্তু ও আমার চেয়ে এক ক্লাস ওপরে পড়ে, কারণ ও একটু আগে আগে পরীক্ষা দিচ্ছে, আগে আগে পেকে গেলে যা হয়, তো ওইরকমই।
আমার থেকে ক বছরের বড়, ক মাসের বড়?
1.5 মাস, আমি হচ্ছে 1.5 মাসে বড়। যাই হোক, আমরা একসাথে লোয়ার নার্সারিতে ভর্তি হয়েছিলাম, মানে সেই 2 বছর বয়সে। আমার 2 বছর, ওর আরও কম, আমার 2.5, তোর ওই ওই কাছাকাছি কিছু একটা।
আড়াই, হাট, আড়াই বছর, আড়াই আড়াই।
যাই হোক, লোয়ার নার্সারিতে। তারপর আমরা একসাথে নাচ শিখেছি অনেক বছর।
আঁকাও শিখছিল ও, আঁকাও শিখতাম তো।
পাটা নাচাচ্ছিস কেন? আঁকাও শিখতাম, কিন্তু আমি আঁকার ক্লাসে যেতাম না, আমার আঁকার ক্লাসের দিন পেটে ব্যথা করতো,
যেতিস।
পেটে ব্যথা হতো,
ও,
খুব কম যেতাম। যাই হোক, কত বছর ধরে আমরা বন্ধু? 16 বছর, তারও বেশি।
তারও বেশি।
ওই রকমই। ওর বাড়িতেই এসেছি, কারণ নিজের বাড়ি যাওয়ার সাহস নেই আমার রাত্রিবেলা, সাপের ভয়।
যেহেতু অনেক অনেক দিন আমরা যাই না, ও বাড়িতে বন্ধ ঘর পড়ে আছে, তো সাপ খোপ কি পড়ে আছে কে জানে বাবা, গিয়ে তারপর।
দিনের বেলা যাবো, দিনের বেলা গিয়ে দেখে আসবো কি অবস্থা বাড়ির। কি বলবো, এর নাচ শেষ হচ্ছে না আসার থেকে।
হুম,
হ্যাঁ নাচ গা গা, মিউট হয়ে গেলি কেন তুই?
তাহলে আমি বলবো কেন, তুমি বলবে?
আসার থেকে নেচেই যাচ্ছে, আমি আসার থেকে দেখে যাচ্ছি নেচেই যাচ্ছে,
তুমি বলবে? তুমি বলো।
নেচেই যাচ্ছে আসার থেকে। শুধু কি গাইছিস তুই? কালি কালি আঁখে
দেবারতী দিদি, দেবারতী দিদি কথা বলবে।
খালি হ্যাঁ
যে বুনু ভিডিও কলে দেবরতীর সাথে কথা বলবে।
বলো। হ্যাঁ, আমার পরীক্ষা হয়ে যাক, তারপরে আমি যাব।
আমি তো শুয়েই পড়লাম কথা বলতে বলতে।
হ্যাঁ, আমার পরীক্ষা পরশু দিন থেকে, কি করে যাব?
ওর পরশু দিন থেকে পরীক্ষা, আজকে নাচছে, কি মজা না? তো আজকের মতো এই পর্যন্তই ছিল। সারাদিন অনেক ধকল করার পরে এবার সবাই শুয়ে পড়বো। রাতও হয়েছে অনেকটাই, মা অলরেডি শুয়েও পড়েছে পাশে, এবার আমরাও ঘুমিয়ে পড়বো। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য সবাইকে টাটা।